সবসময় কিন্তু একই ধরনের রান্না বা একই রকম স্টাইলের কোনো কিছু কিন্তু সবসময় ভালো লাগে না। সবসময় একটু ডিফারেন্ট করলে কিন্তু এটা স্বাদটা ভালো লাগে। আর আমি চেষ্টা করি একই জিনিস একইভাবে বারবার রান্না না করে একটু মানে ধরনটা চেঞ্জ করি, তখন স্বাদটাও কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই সাথেই থাকবেন। তো আজকে আমি চিকেন ভুনা করব, এটা একটু অন্যরকম স্টাইলে করব, স্বাভাবিকের চেয়ে একটু ব্যতিক্রম। এটা আমি মানে ইন্ডিয়াতে যখন গিয়েছিলাম তখন খেয়েছিলাম, ওটা বলে মানে এটা হচ্ছে ধাবা স্টাইল, ওরা রেস্টুরেন্টগুলোতে ধাবা বলে। তো আমি তো ওদের মতো করতেছি না, আমি আমার মতো করতেছি, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে কিন্তু ছোট ছোট চৌকো চৌকো করে আমি একটা আলু কেটে নিয়েছি, এটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা অপশনাল, আপনাদের না দিতে চাইলেও না দিতে পারেন। আলুটা ভেজে নিয়ে ওই তেলে কিন্তু আমি মানে আরও একটু বেশ কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হচ্ছে তার মাঝে কিন্তু গোটা গরম মশলা দিয়েছি, তারপর একটু গোলমরিচ, একটু জয়ত্রী, একটু জয়ফল, এটা কিন্তু আমি থেতলে দিয়েছি, ভেঙে গুঁড়ো করে দিয়েছি। তারপর ওটা কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা সব দিয়ে কিন্তু তেলে ভেজে বেশ কিছুটা পানি দিয়েছি, কারণ কি আমি প্রথমে গুঁড়া মশলাগুলো দিচ্ছি। তেলের মাঝে গুঁড়ো মশলা দিলে হয় কি মশলাটা এক হচ্ছে পুড়ে যাবে, দ্বিতীয়ত মানে তরকারির কালারটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য গুঁড়ো মশলা ব্যবহার করার আগে অবশ্যই একটু পানি ব্যবহার করবেন, তাহলে কালার মশলার যে একটা কালার এটা কিন্তু সুন্দর থাকবে। আর মশলার কালারটা সুন্দর থাকলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর আসবে। আর জিনিস দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে, তাই না? তো আমি কিন্তু সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি 7-8 মিনিট। ও হ্যাঁ, আমি একটা টমেটো কিন্তু কেটে দিয়েছি। টমেটোটা কেটে দিয়ে কিন্তু মশলাটাকে খুব ঢাকা দিয়ে আমি 5-6 মিনিট একেবারে মানে কষিয়ে নিয়ে এবার মাংসটা দিয়েছি। আর এইখানে একটা মুরগি আছে, মুরগিটা কিন্তু আমি খুব একটু ছোট মানে রেগুলার সাইজের চেয়ে একটু ছোট ছোট করে মানে কেটে নেওয়ার চেষ্টা করছি। মানে আমি ভুনা ভুনা করবো যে ছোট ছোট হবে, দেখতে সুন্দর হবে, খেতেও মজা হবে। আর আমার প্ল্যানটা হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি যেহেতু, তো আজকে পরোটা তৈরি করবো, পরোটা দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে। এই জন্য দেখেন প্রথমে মাংসটা দেওয়ার পর যে পানিটা বের হয়েছে, আমি কিন্তু আর পানি ব্যবহার করবো না, কারণ রোস্টের যে মুরগিগুলো এগুলো কিন্তু অত বেশি পানি দিয়ে রান্না করার কিছু নেই, একটু ঢাকা দিয়ে রান্না করলে 15-20 মিনিটে রান্না হয়ে যায়। তো ঝোলটা একটু কমিয়ে আসার পরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সেই আলু ভাজাটা। আর এখন দিয়ে দিচ্ছি কি জানেন, এটাই আমার সবচেয়ে মানে মজার কারিশমা। আর এটা এতটা ফ্লেভারফুল হয় আর এতটা মজা হয় এই রসুনগুলো খেতে। এখানে যে বড় রসুনগুলো আছে না, আমি বড় বড় সাইজের দুইটা রসুন দিয়েছি আর বড় সাইজের একটা পেঁয়াজ কিউব কিউব করে কেটে দিয়েছি, বেশ কিছুটা কাঁচামরিচ দিয়েছি। আর এই মাংস রান্না কিন্তু ঝাল ঝাল হবে, গোলমরিচ ব্যবহার করছি এই জন্য একটু ঝাঁঝালো ঝাঁঝ লাগবে জিহ্বায়, খুব ভালো লাগবে। এই রসুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে রান্না করে নেব। আমি কিন্তু আর ঝোল ব্যবহার করিনি, ওখান থেকে যতটুকু পানি বের হয়েছে তে আমার মাংসটা রান্না হয়ে গেছে। একেবারে লাস্টে কিন্তু আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এখন এটা ঢাকা দিয়ে চুলার করে রেখে দেবো, তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে লুকটা কি সুন্দর এসেছে, মানে দেখেই খেতে মন চাচ্ছিল। আলহামদুলিল্লাহ এতটা মজা ছিল, এখন আমি ভয়েস দিতেছি, এখন আমার খেতে মন চাচ্ছিল। পরোটার কথা আমি কি বলবো মুখে, আপনারাই দেখেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা and take care.